এই তো 100 100 100 100 টাকার শাড়ি দেখাবো তো।
আরে কোথায়? সরো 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 সরো। আজকে 100 টাকার শাড়ি আজকে আমরা দেখাবো না। 100 টাকার শাড়ি আমরা প্রিয়া ফ্যাশনে অনেক দেখিয়েছি। আজকে কিছু পুজো কালেকশন থাকবে, একটার পর একটা পুজো কালেকশন, এক একটা ধামাকা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক দেখিয়েছি 100 টাকার শাড়ি। তো দেখুন এই সমস্ত শাড়িগুলো পাবেন আপনারা শুধুমাত্র প্রিয়া ফ্যাশনে। আজকে শুধু দেখাবো পুজোর কালেকশন। বন্ধুরা দেখতে হলে কি করতে হবে, আসুন একবার আমাদের দোকানে। যদি না আসতে পারেন তাহলে কিন্তু ভিডিও কলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারেন।
একদম পুরোপুরি পুজো স্পেশাল হতে চলে যাচ্ছে।
একদম পুজো পুজো পুরোপুরি পুজো স্পেশাল হতে চলেছে। এক একটা শাড়ি কিন্তু আমরা আজকে পুজো স্পেশাল দেখাবো।
একদম কি কি থাকতে চলেছে শাড়িতে আজকে আইটেম?
আমাদের এখানে আজকে টিস্যুর কিছু ভ্যারাইটিস দেখাবো, মটকা দেখাবো, লিলেন দেখাবো, আর কিছু দেখাবো মাসলিন। নানান রকম মাসলিন কিন্তু আজকে আমাদের ভিডিওতে থাকছে।
একদম চলুন আজকে ভ্যারাইটিস গুলো আমরা পুজো কালেকশন গুলো দেখে নেব।
একদম একদম।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, সোনালী কর, প্রিয়া ফ্যাশন।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? আচ্ছা, তো প্রথমে যে আমরা দেখে নিলাম ভিডিও শুরুতেই 100 টাকা শাড়ি নাকি আপনারা দিচ্ছিলেন, কি এবার কি দেবেন না সেটা?
না না, দেখুন 100 টাকার শাড়ি আমরা অনেক দেখিয়েছি। আজকে আমি এমন এমন কালেকশন দেখাবো যেগুলো আপনি কোথাও দেখেননি, আর যদিও দেখে থাকেন তো প্রাইসের চমকটা। এর জন্য আমি ম্যাক্সিমাম শাড়ির প্রাইস কিন্তু আজকে বলবো না, কেননা অনেকে আমার যেহেতু হোলসেল শপ, হোলসেল রেটে যাতে সবাই নিয়ে গিয়ে বালকে ভালো করে বিজনেসটা করতে পারে, তার জন্য কিন্তু আজকে আমি শাড়িগুলো সব দেখাবো।
চলুন কালেকশন চলে যাবো আজকে আমরা।
একদম একটা থেকে একটা কালেকশন দেখুন, একটার পর একটা ভালো ভালো কালেকশন রয়েছে। এমন এমন সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা দেখতেই পারবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন একদম দারুণ একটা কালেকশন রয়েছে। একদম এর থেকেও ভালো ভালো কালেকশন দেখাবো।
পিওর মাসলিন, ওটা পিওর মাসলিন।
পিওর মাসলিন,
আচ্ছা, আমাদের সিল্ক কিন্তু শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে, মাত্র মাত্র 350 টাকায়।
একদম পিওর মাসলিন।
একদম
বিভিন্ন রকম ডিজাইন বিভিন্ন রকম পাবে।
দেখুন সাথে সাথে আমি একটা করে মাসলিনও দেখিয়ে দিচ্ছি। এসব শাড়ির ডিজাইন গুলো কিন্তু আগে আপনারা হয়তো কোনোদিন দেখেননি। আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। তার জন্য কি করতে হবে, আপনারা যদি চান তো একবার আমাদের প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে এসে টোটোওয়ালাকে বলে মেলের মাঠ যাবো, মেলের মাঠ প্রিয়া ফ্যাশন, আপনাদেরকে টোটোওয়ালারা নিয়ে আসবে। হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের লোকেশনটা দেওয়াই রয়েছে, আর আমাদের যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে আপনারা যদি কল করেন বা মেসেজ করেন, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা রিপ্লাই দিয়ে থাকি।
একদম।
আচ্ছা, বঙ্কায় কে কততে কিনেছেন?
দেখুন
বঙ্কা মাত্র 450 টাকায়,
আপনারা ক টাকা দিচ্ছেন বাংলায় আজকে?
মাত্র আর মাত্র 450 টাকায়, একদম 450 টাকায়।
মাত্র মাত্র 450 টাকা।
আমাদের টিস্যু অনেক রকম ভ্যারাইটি দেখাবো। টিস্যু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। টিস্যু আপনারা অনেক রকম দেখেছেন। আমাদের কাছে টিস্যু কিন্তু 450 থেকে স্টার্টিং রয়েছে, কিন্তু আমাদের কাছে 10 থেকে 20 রকম টিস্যু রয়েছে। এক একটার এক এক রকম কিন্তু ডিজাইন থাকবে, ভ্যারিয়েশন থাকবে। প্রত্যেকটার কিন্তু দাম আমরা একদমই বলবো না, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিন্তু ভালো ভালো কালেকশন আজকে আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখুন সিল্ক, দেখুন আরি কাতান বেনারসি, এটাকে বলা হয় আরি কাতান বেনারসি।
আরি কাতান বেনারসি,
এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এরকম ধরনের সিল্কের আপনারা প্রচুর 1000 থেকে 2000 রকমের আইটেম রয়েছে সিল্কের কিন্তু আমাদের শপে।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা আমাদের
তো কি করতে হবে, একবার কষ্ট করে একটু শপে আসুন, না আসতে পারলে আমাদেরকে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা শাড়িটা নিতেই পারেন।
এই যে সেমি কাতান সিল্ক
দেখুন কত সুন্দর একটা শাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন,
মার্কেটে 1500-1600 বিক্রি হচ্ছে, আমাদের কাছে মাত্র মাত্র 1150 টাকা।
মিনে করা থাকছে কিন্তু
হ্যাঁ, পুরো মিনা কাজ আছে।
একদম পুরো মিনে করা থাকছে। এই শাড়িটা দেখেছি,
এই যে সেমি কাতানের মধ্যে আরেকটা দেখায়, সেমি কাতানের মধ্যে আরেকটা আইটেম, দারুণ আইটেম এসব। এই যে আঁচলটা দেখছেন, পুরো টিস্যু ওয়ার্কের উপর আছে, পুরো বডিতে এরকম কাজ পাবেন।
এটা মটকা তো।
মাত্র মাত্র 1050, মাত্র 1050,
মাত্র
এই দেখুন, এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন পিওর মটকার উপরে সিল্ক মার্ক, কিন্তু এই শাড়িটা কিন্তু পুরো সিল্ক মার্কের উপরে রয়েছে, পিওর তসর, এটা পিওর তসরের উপরে কিন্তু এই শাড়িটা রয়েছে। দেখুন কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এগুলোর প্রাইস দেখলে কিন্তু হবে না, কোয়ালিটি দেখতে হবে। এগুলো সিল্ক মার্ক করা একদম একদম।
কাজ করে রয়েছে।
একদম পিওরের মধ্যে। আচ্ছা, মুগা তো সবাই দেখেছে, মুগা কোটায় প্রথম আমরা নিয়েছি মুগা রাজস্থানী কোটা। এই যে মুগার উপর কোটা করা আছে, মাত্র মাত্র 900 টাকা দাম, মাত্র 900 টাকা।
আপনারা কিন্তু আমাদের কাছে 100 200 থেকে শুরু করে একদম 5 থেকে 10 হাজার টাকার শাড়িও কিন্তু প্রিয়া ফ্যাশনে পেয়ে যাবেন। কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চাইছেন তারাও কিন্তু আমাদের এখানে লুঙ্গি, গামছা, ধুতি, তারপরে বেডশিট, এভরিথিং কিন্তু আপনারা প্রিয়া ফ্যাশনে পেয়েই যাবেন।
এই যে পুরো পুরোটা হ্যান্ড উইভিং, পুরোটা হ্যান্ডের কাজ, এসব নতুন কালেকশন, নিউ কালেকশন।
এই দেখুন লিলেনের উপরে কত সুন্দর একটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা, পুরোটাই কিন্তু হ্যান্ড উইভিং এর উপরে রয়েছে,
এটা আপনি 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মানে পুরোপুরি পুজো স্পেশাল শাড়ি থাকছে আজকে প্রত্যেক,
একদম পুরোপুরি পুজো স্পেশাল শাড়ি।
এই যে মটকা, এই যে মটকা পুরোটা খুলে দেখাও, এটা মটকা সিল্ক,
আর শাড়িতে প্রত্যেকটি ইউনিক থাকছে আপনাদের আজকে।
একদম unique unique design, pure matka silk. এটা 1000 থেকে 1500 টাকার মধ্যে পাবেন, পিওর মটকা সিল্ক। আচ্ছা, অর্গেনজা, অর্গেনজা পাবেন 1300 থেকে 1700 টাকার মধ্যে। এই যে অর্গেনজা,
একটা সব প্রিমিয়াম কালেকশন রয়েছে, আর এগুলোর প্রাইস কিন্তু অনেকটাই কম হতে চলেছে বন্ধুরা।
একদম প্রিমিয়াম কালেকশন।
তো আপনারা কিন্তু একবার হলেও প্রিয়া ফ্যাশনে আসুন। আর আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, একটু ফোন করুন, যদি কোনো ডাউট থাকে ফোন করুন। আর কে কি দেখতে চাইছেন, আর যদি কেউ রিসেলিং করতে চান তাও কিন্তু আমাদের এখানে হোলসেল একটা গ্রুপ রয়েছে, রিটেল একটা গ্রুপ রয়েছে, সব রকম ব্যবস্থা কিন্তু আপনারা আমাদের এখানে পাবেন। কুরিয়ারের মাধ্যমে দিল্লি, বম্বে, গুজরাট সব জায়গায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। তো সব রকম ব্যবস্থা কিন্তু প্রিয়া ফ্যাশন আপনাদের জন্য রেখেছে।
এই যে আরেকটা অর্গেনজা,
ওয়াও, ফুল ট্রান্সপারেন্ট
দেখুন
ফুল
রয়েছে কিন্তু,
একদম ফুল ট্রান্সপারেন্ট শাড়িটা দেখুন, এরকম দেখা যাবে।
এবং গঙ্গা যমুনা পারে হবে, দেখুন গঙ্গা যমুনা পার
এই দেখুন ট্রান্সপারেন্সিটা কিন্তু আপনারা দেখে নিন। হ্যাঁ
আর গঙ্গা যমুনা পার।
একদম।
देखिए, मैंने बहुतों को बहुत कुछ दिखा दिया आज साड़ी को, तो मैं सबसे यही बोलूंगी कि आपने प्रिया फैशन का बहुत वीडियो देखा है। अगर आपको ऐसा लगता है कि नहीं एक बार प्रिया फैशन में विजिट करना चाहिए तो प्लीज welcome मेरे प्रिया फैशन में। और आइए, एक बार आने के बाद आपको कुछ नहीं करना, सिर्फ ऐसा नहीं कि साड़ियां लेना ही है, आके देखिए एक बार कैसा लगता है आपको साड़ियां, आपको बहुत पसंद आएगा। अगर नहीं लेना चाहते, देखना चाहते, उसके लिए भी welcome.
দেখুন আর একটা জাল কাতান দেখাচ্ছি, খুব সুন্দর। देखिए आप देख ही सकते हैं, बहुत सुंदर एक साड़ी है, जाल कातान बोलते हैं इसका नाम। 1050 ओनली फ्रेंड्स, 1050 में इतना সুন্দর এক শাড়ি, এত সুন্দর শাড়ি 1050 টাকা।
কাঞ্চিভরম
কাঞ্জিভারম শাড়ি, কত সুন্দর কাঞ্জিভারম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার রয়েছে। এটা কিন্তু 5-7টা কালার কেন, 10-15টা কালার আপনারা পেয়ে যাবেন, কিন্তু একজন আসতে হবে প্রিয়া ফ্যাশনে। 1250 টাকা, অনলি 1250 रुपीज। चलिए नेकलेस कतान, ये आपने का बहुत परिचित एक साड़ी आप जानते ही हैं, लेकिन इसका प्राइस क्या है आप बताइए।
নেকলেস কাতান সবার পরিচিত,
इसका प्राइस ओनली 950, 950 में आपको इतना सुंदर साड़ी मिल जाएगा।
950,
ये देखिए सिल्क का, जैसे कि मैंने बोला है कि दुर्गा पूजा के हिसाब से आपको आज साड़ियां मिलेगी, तो आप देख सकते हो, আপনারা দেখতেই পাচ্ছেন এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 750 টাকা। 750-এ কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই শাড়িটা মাছি বুটি রয়েছে, কাতান, কত সুন্দর একটা শাড়ি।
মাত্র
এই শাড়িটার সাথে সবকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। এই শাড়িটার দাম মাত্র আর মাত্র 550 টাকা, অনলি 550 রুপিস। চলো পৈঠানি শাড়ি দেখুন, কত সুন্দর একটা পৈঠানি শাড়ি। এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 2 থেকে 2500 টাকা, অনলি ফর।
2000 থেকে 2500।
आप देख सकते हैं कितनी सुंदर साड़ी 2 से 2500 के अंदर आपको मिल जाएगा। चलिए एक और कलेक्शन हम देख सकते हैं, पैठानी का एक और वेरिएशन हम देख रहे हैं, दिखाई दे रहे हैं। आप देखिए बहुत सुंदर प्रीमियम से प्रीमियम कलेक्शन आज हम आपको दिखा रहे हैं। इसका प्राइस जाएगा ओनली फॉर 3000 से 3500, 3000 থেকে 3000।
3 থেকে 3.5 চলে আসবে,
একদম আপনারা বক্সের কিন্তু প্রচুর প্রচুর আইটেম পেয়ে যাবেন।
এরকম বক্স 1050,
1050 টাকায় এমন একটা বক্স, কেউ গিফট করতে চাইছেন, কাউকে দিতে চাইছেন, অনেক লো প্রাইসের শাড়িও কিন্তু আপনারা প্রিয়া ফ্যাশনে পাবেন, যেটা কি আমরা আজকে দেখাচ্ছি না, আজকে শুধু দেখাচ্ছি পার্টি ওয়্যারের শাড়ি, পুজোর শাড়ি, যেটা কি আমরা বলেছি।
পার্টি
কত সুন্দর শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যে,
1200 থেকে 1500। এই
একদম পুরোপুরি পুজো স্পেশাল থাকছে একদম।
একদম পুরোপুরি পুজো স্পেশাল থাকছে। দেখুন কত সুন্দর সেট বাই শাড়িটা রয়েছে, খুব সুন্দর একটা রয়েছে।
পুরো সেট
এটার সাথে কিন্তু আঁচলটা দুর্দান্ত সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র 2000 থেকে 2500 টাকার মধ্যে।
2000 থেকে 2500। লিনেনের দিকে যায়
কিছু লিলেন দেখানো যাক, এবার লিলেন দেখাচ্ছি। कुछ लिलन की साड़ी हम आपको दिखा रहे हैं क्योंकि लिलन की बहुत डिमांड होती है आपके पास। तो आप देखिए इस साड़ी को, इसका प्राइस जाएगा 1400 रुपए, মাত্র আর মাত্র 1400 টাকা।
একটা linen tissue,
linen tissue, wow nice एक कलेक्शन, बहुत सुंदर।
পুরো হাতে কাজ,
ये पूरा का पूरा हैंड वर्क का काम किया हुआ ये साड़ी में आप देख सकते हैं। इसकी ट्रांसपेरेंसी देखिए, এটা ট্রান্সপারেন্স কতটা আছে আপনারা সেটাও দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু হাতে বোনা রয়েছে।
1450।
অনলি ফর 1450 টাকা মাত্র।
এবার রেশমের ওপর টিস্যু,
रेशम के ऊपर टिश्यू, जैसे कि हम बोलते हैं कि हमारे पास टिश्यू 450 से स्टार्टिंग है, तो इसका भी एक टिश्यू और दिखाना है। इसका प्राइस जाएगा ओनली फॉर
এটাও থেকে 1600 টাকার মধ্যে।
আচ্ছা, 1500 সে লেকে 1600 টাকার মধ্যে, 1500 থেকে 1600 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি।
এটা একটা খাদির ওপর বেনারসি,
খাদিকে উপর বেনারসি, খাদির সাথে কিন্তু এটা বেনারসি কাজ করা রয়েছে। একদম ইউনিক কালেকশন দেখাচ্ছি আজকে প্রিয়া ফ্যাশনে।
1300।
এটার প্রাইস যাচ্ছে 1300 থেকে 1400 টাকার মধ্যে। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা খাদি দেখতেই পাচ্ছেন, খুব প্রিমিয়াম।
একটা খাদি পিওর মাত্র
আমাদের প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন, যেটা কি আপনারা শুধুমাত্র প্রিয়া ফ্যাশনেই পেয়ে যাবেন। এত সুন্দর শাড়ি, ভিডিও আপনারা অনেকেই দেখেছেন।
1450।
একবার অনুরোধ করবো প্রিয়া ফ্যাশনে আসুন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন একটু, কেননা এর আগেও আমাদের ভিডিও গেছে, যাতে আমরা আরো নতুন নতুন আরো কালেকশন যেন আপনাদের সামনে আনতে পারি। গঙ্গা যমুনা বর্ডারে রয়েছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস যাচ্ছে 1450 টাকা মাত্র। চলো, একদম ইউনিক থেকে ইউনিক কালেকশন, পুরোটাই কিন্তু পুজো কালেকশন দেখাচ্ছি।
প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু ইউনিক থাকছে আজকে পুজো স্পেশাল পুরোটাই,
আরো প্রচুর 1000-2000 আইটেম রয়েছে, যেটা কি দেখানো একটা ভিডিওতে পসিবল নয়।
এটা রেশম বা রেশম,
তার জন্য অবশ্যই সবে কিন্তু একবার আসতে হবে।
একদম এটা থাকছে একদম পুরো জামদানি ডিজাইনের উপরে, পিওর রেশম শাড়ি, রেশম বাই রেশম।
এটা পিওর রেশম, রেশম বাই রেশম,
এটা ট্রান্সপারেন্সিটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, একদম একদম দেখা
পুরো ক্লিয়ার রয়েছে একদম, দেখা যাচ্ছে পুরোটা।
2000 থেকে 2500 টাকার মধ্যে।
যাচ্ছে। 2000 থেকে 2500 টাকার মধ্যে শাড়িটা যাচ্ছে। চলুন, ভিডিও বেশি লেন্দি করবো না, এর জন্য অল্পের মধ্যেই দেখাচ্ছি।
পিওর খাদি,
অনেক শাড়ি আছে যেটা কিন্তু দেখতে হলে আপনাদেরকে একবার প্রিয়া ফ্যাশনে ভিজিট করতে হবে।
পিওর
পিওর মাল কটনের ওপরে কিন্তু উইথ পমপম সঙ্গে রয়েছে, কিন্তু এখন পমপমের খুব ডিমান্ড, যে প্রত্যেকেই এক কথাই বলে কি একটু পমপম দেওয়া শাড়ি দিন।
কোয়ালিটি যা সাথে নিয়ে আসতে হবে।
কোয়ালিটি পুরো মাখনের মতো রয়েছে, সফটনেস দেখতে হলে হাতে নিয়ে দেখতে হবে।
মাত্র 650,
এক হাতে আপনারা অর্ডার করে দেখতেই পারেন।
মাত্র 650।
আর আমাদের 5000 টাকার মধ্যে যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু আমরা হোলসেল রেটে আপনাদেরকে মালটা দিচ্ছি।
এইরকম সিল্ক পাবেন
প্রচুর ধরনের সিল্ক রয়েছে আমাদের কাছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর সিল্ক।
1000 থেকে 1200 টাকা।
1000 থেকে 1200 টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম একটা সিল্ক পেয়ে যাবেন।
আর এটা তো সবারই পরিচিত পিওর সিল্কের মাত্র
একদম রেপ্লিকা তো সবারই খুব পরিচিত, একটা থেকে একটা রেপ্লিকা। বহুত লোক জানতে हैं कि रेप्लिका साड़ी, प्योर सिल्क साड़ी बहुत प्राइस कितने में दिया है, কত টাকায় প্রাইসে দিয়েছে। কেউ 450 দিচ্ছে, কেউ 550, 450, 650, 700। আমাদের থাকছে মাত্র আর মাত্র
আপনার কত টাকা দিচ্ছেন?
300 টাকা।
300 টাকা, মাত্র 300।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল রেপ্লিকা নিন মাত্র মাত্র 300 টাকা।
বান্ডিল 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 রেপ্লিকা নিয়ে কিন্তু আপনারা সেলিং করতেই পারেন, মাত্র 300 টাকা।
এই যে মলমল
মলমল থাকছে আমাদের কাছে মাত্র আর মাত্র 250, পাক্কা 12 হাত থাকবে।
পাক্কা 12 হাত,
কিন্তু দেখুন অনেকে বলে 200 টাকা, 205 টাকা, কিন্তু আমরা কোয়ালিটিটাকে মেনটেন করি। প্রিয়া ফ্যাশন সবকিছু কিন্তু কোয়ালিটিটাকে সবসময় ফলো করে, যাতে আপনাদের সাথে কিন্তু আমরা একদিনে ডিলিং করতে চাইছি না, আমরা চাইছি আপনাদের সঙ্গে সব সময় থাকবো, সেই জন্য আমাদের কোয়ালিটিটাকে মেন দেখানো হয়।
বাংলাদেশ।
আমাদের কাছে এই দেখুন এটা একটা বাংলাদেশ, একদম খুব সুন্দর একটা শাড়ি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু অনেকগুলো কালার ভ্যারিয়েশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আরো থাকছে নানান রকম শাড়ি। এই দেখুন, এটাও কিন্তু থাকছে বাংলাদেশের ওপরে। আপনারা দেখিয়ে দিন একটু কত রকম আমাদের এখানে কত কত স্টক রয়েছে। এত স্টক তো একটা ভিডিওতে দেখানো কোনো মতেই পসিবল নয়। আমাদের কিন্তু নানান রকম বেনারসিও রয়েছে। বেনারসি কিন্তু আপনারা খুব লো প্রাইসে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। 550 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে বেনারসির আমাদের। এই দেখুন একটা কত সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, পুরো কিন্তু হ্যান্ড উইভিং করা রয়েছে হ্যান্ডলুমের ওপরে। দেখুন আরো সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিওর মাসলিনের ওপরে কিন্তু এই শাড়িটা রয়েছে, পুরো হাতের কাজ, हैंड वीविंग का वर्क किया हुआ है इस साड़ी में। प्योर मसलिन के ऊपर जा रहा है। इसका प्राइस जाएगा आपका 2200 से लेके 2500 तक। দেখুন একটা থেকে একটা শাড়ি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একবার প্লিজ প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন। আমাদের এখানে কিন্তু ছাপা শাড়ি রয়েছে, মালা বন্দনা রয়েছে, রয়েছে নানান রকম জামদানি, যেটা আমরা আগের ভিডিওতেও দেখিয়েছি। তো আর ভিডিওটা লেন্দি করবো না, যদি ভালো লেগে থাকে তো একবার আমাদের প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন।
তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনার সাথে নতুন কিছু কালেকশন নিয়ে।
একদম একদম,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
নমস্কার।